Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাতিবাগানে উত্তরা মার্কেটে হরি কালেকশানে। আর এই হরি কালেকশানে কী কী কালেকশান আছে কুর্তির, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। আর যারা যারা নতুন ভিডিও আমার দেখছো, এখন যারা চ্যানেলে নতুন ক্লিক করেছো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আছি উত্তরা মার্কেটের সামনে। এই হলো উত্তরা মার্কেট। আর উত্তরা মার্কেটটা হচ্ছে একদম কেএফসির ঠিক পাশে রয়েছে উত্তরা মার্কেট। আর ওই পাশটা হচ্ছে শ্রী মার্কেটের প্রবেশপথ, আর এটা হচ্ছে উত্তর মার্কেটের প্রবেশপথ। তো চলো মার্কেটের ভিতরে যাই, কি কি কালেকশান এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব।
উত্তরা মার্কেট লেখা যে সাইনবোর্ডটা আছে তার তলা দিয়ে তোমরা ঢুকে গিয়ে এই যে গলিটা পড়ছে এখান দিয়ে সোজা চলে যাবে, গিয়ে তোমরা ডান হাতে পড়বে এই হরি কালেকশনটা।
এখানে কিন্তু 150 টাকা করে চুড়িদার তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো ভিতরে কি আছে সেটা দেখা যাক।
হাতিবাগান উত্তরা মার্কেটটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, আর সারা সপ্তাহেই এই মার্কেটটা খোলা থাকে, শুধুমাত্র রবিবার বন্ধ থাকে। কিন্তু পুজোর সময় এই মার্কেটটা রবিবার করেও খোলা থাকে। উত্তরা মার্কেটে ঢুকলে কিন্তু তোমরা অনেক দোকান পেয়ে যাবে, এরকম সুন্দর সুন্দর কুর্তির কালেকশান নিয়ে আছে। আর দাম মোটামুটি 150 টাকা থেকে এই দোকানে শুরু। তো চলো শুরু করা যাক।
জিনিস আছে মানে কুর্তি ছাড়া আর প্যান্ট শার্টও আছে।
এখানে প্যান্ট সেট আছে, ফ্যান্সি প্যান্ট সেট পাবেন, গাউন পাবেন, ফ্যান্সি ফ্যান্সি গাউন পাবেন।
আচ্ছা আচ্ছা। আর স্টার্টিং প্রাইস কত থেকে এখানে স্টার্ট?
স্টার্টিং প্রাইস আমাদের প্যান্ট সেটে 750 ফ্যান্সি, আর কটন আছে 550 সেট
আচ্ছা, প্যান্ট শার্ট আছে 750 থেকে।
শুরু ফ্যান্সি।
আচ্ছা, ফ্যান্সি।
আর আর আপনার এ আছে কটনে পাবেন প্যান্ট সেট 550 থেকে 500 মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর ফ্যান্সি ফ্যান্সি 1250 আছে, আরও বেশি নিলে 850 মধ্যে আছে, গাউন আছে।
আচ্ছা। মোটামুটি 150 টাকা থেকে দেখলাম বাইরে আছে, 150 থেকে একদম কুর্তি স্টার্ট আছে।
150 টাকা, 150 টাকা কুর্তি থেকে স্টার্ট, 150, 200, 250, 300, 550, 750 কুর্তি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
ভালো ভালো চিকনে কুর্তি পাবেন, বোথ সাইড কাট পাবেন, প্যান্ট সেট পাবেন, ভালো ভালো নায়রা কাট পাবেন, আলিয়া কাট পাবেন।
আচ্ছা, ঠিক আছে। এটা কি রোজই খোলা থাকে দোকানটা নাকি শুধু রবিবার বন্ধ থাকে?
না, রবিবার বন্ধ থাকে, রবিবার বন্ধ থাকে।
আচ্ছা
এখন পুজোর সময় খোলে, চৈত্র মাসের সময় খোলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখি কি কি কালেকশান আছে এখানে। এইগুলো কীরকম দামের মধ্যে আছে যদি একটু বলেন।
এগুলো 200 250 পেয়ে যাবে।
200 টাকা করে,
200 টাকা। আচ্ছা, 200 টাকার মধ্যে এগুলো পাবে তোমরা। আর এইটা,
Double XL size,
200 টাকা,
এটাও 200 টাকার মধ্যে, ডাবল এক্সেল।
double XL size. আর এক্সেল নিলে 150 টাকা।
আচ্ছা, এক্সেল নিলে হচ্ছে 150 আর ডাবল এক্সেল হলে 200, মানে একটু দামটা বেড়ে যায় যেহেতু কাপড়টা বেশি থাকে।
150, ডাবল এক্সেল 200।
আচ্ছা, আর এটা
এটা আপনার 250।
250-র মধ্যে বেশি যাবে। আচ্ছা
লিওন কাপড় আছে, ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবে।
এটা লিওন কাপড়ের মধ্যে আছে।
আচ্ছা, এটা লিওন কাপড়, ওটা কটনের আছে তো?
হ্যাঁ, ক্যামরিক কটন।
ওটা কটন
আচ্ছা, এটা কটনের আছে। এটা 350-র
এটা 350।
শার্ট কলার,
মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সে কলারের মধ্যে আছে।
দরিয়া কাপড় আছে, সুতো ওয়ার্কের কাজ আছে।
এটা আপনার ফ্রকের মধ্যে আছে,
আচ্ছা, ফ্রকের মধ্যে 300।
300। হ্যাঁ,
ওকে। আর ওপরের এগুলো কীরকম?
1050, 1250,
আচ্ছা,
এটা আপনার, এটা 1050, এটা 950।
এটা 1000, হোয়াইটটা 1050, কোনো ব্যাপার।
950-র মধ্যে। আচ্ছা, আর এটা 1050।
এটা 1050।
এটা কি থ্রি পিস আছে?
থ্রি পিস আছে, প্যান ওড়না সব আছে আপনার।
থ্রি পিস আছে। আচ্ছা
এটাও আপনার 1050,
আচ্ছা, 1050-এর মধ্যে।
এটা আপনার 1250, এটা 1200, এটা 1150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1150-এর মধ্যে। ওটা কি কাপড়ের আছে?
এটা
বেনারসি, বেনারসি
বেনারসি কাপড়, ওই জন্যই জিজ্ঞাসা করলাম।
বেনারসির মধ্যে আছে।
খুব সুন্দর।
এটা থ্রি পিস আছে, প্যান ওড়না সব আছে।
হুম হুম, 1200 টাকার মধ্যে।
আর এটা আপনার গাউনের মধ্যে আছে।
আচ্ছা, দেখো গাউনের মধ্যে রয়েছে এখানে, বেশ লং আছে এটা।
এটা গাউন আছে।
এটা কি টু পিস না?
টু পিস ওড়না
টু পিস
এটা
আছে আর
ওড়না।
পার চেঞ্জ হয়ে যাবে, পার চেঞ্জ হয়ে যাবে, দুপাট্টা চেঞ্জ হয়ে যাবে,
গাউন।
আচ্ছা, কালারের মধ্যে
কালারগুলোর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, নিচের পার্টটা চেঞ্জ।
হোয়াইটই থাকবে, বাট নিচের পার্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর দুপাট্টার কালারটা কিন্তু চেঞ্জ হবে।
দুপাট্টাটা চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে, তো এগুলোর কিরম প্রাইস আছে? এটা 850।
850।
ওকে, এটার দামও কিন্তু 850-র মধ্যে তোমরা পেয়ে যাবে।
আর পিছনে কটনের সেট আছে, সেটা 550-র মধ্যে পাবে।
এটা আপনার 550-র মধ্যে আছে কটন।
আচ্ছা, এগুলো 550-র মধ্যে।
সেট আছে, সেট আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সেট আছে, থ্রি পিস আছে, এগুলো 550-র মধ্যে পিওর কটনের। দেখো এগুলো কিন্তু একদম পিওর কটনের আছে। এটাও কিন্তু কটনের আছে। এটার কীরকম?
এটা 650।
650-র মধ্যে। দেখো এটাও কিন্তু পুরো কটনের আছে।
দিদি ও দিদি
আর এটা,
কি লাগবে বল?
এটা 550-র মধ্যে আছে।
আচ্ছা, এটা 550-র মধ্যে আছে। এটাও কিন্তু 650-র মধ্যে পেয়ে যাবে। এটা শুধু কুর্তি, তাই তো?
সিঙ্গেল কুর্তি আছে, এইসব আপনার সব 650-র মধ্যে আছে সব।
সিঙ্গেল কুর্তি। আচ্ছা আচ্ছা, যারা একটু হেলদি আছো তাদেরও কিন্তু সাইজে পেয়ে যাবে।
এরকম এরকম হয় স্টোনই চাই কি? ওই স্টোন
এটা আপনার চারটে সাইজ পাবেন, 40, 42, 44, 46, চারটে সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে সাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটা থ্রি কোয়ার্টার হাতাও আছে এর মধ্যে আপনার।
আচ্ছা, হাতা দেয়া রয়েছে, হাতা পারলে লাগিয়ে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবেন।
আচ্ছা
আমরাই লাগিয়ে দিই
আচ্ছা
দেখুন নিয়ে আছে,
আচ্ছা,
550-র মধ্যে।
এটা 550-র মধ্যে আছে, ভিনেকের মধ্যে আছে।
550। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 550-র মধ্যে আছে। আচ্ছা, এই গ্রিনটা কীরকম আছে?
650।
650। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা ভিতরে দেওয়া রয়েছে, তোমরা চাইলে লাগিয়ে দিয়ে এনারাই লাগিয়ে দেবেন।
থ্রি কোয়ার্টার হাতা আছে এর মধ্যে।
আচ্ছা, আর এইটা?
এটা 650।
এটাও 650।
বলিয়ে।
এটা কীরকম দাম?
এটা 650।
আচ্ছা, সব এগুলো 650-র মধ্যে। আচ্ছা, আর এই ইয়েলোটা 750।
ইয়েলোটা 750 আছে, এটা ব্র্যান্ডেড কাপড় আছে।
এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে আছে।
আচ্ছা,
ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।
আর এই পিঙ্কটা কীরকম আছে?
পিঙ্কটা আছে 1250, স্টোন বর্ক।
1250। আচ্ছা,
9831256663।
হ্যাঁ, উত্তরা মার্কেটের ভিতরে কিন্তু এরকম আসলে প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন কিন্তু এখানে রয়েছে। এটা হাতিবাগান উত্তরা মার্কেট।
বলুন বলি।
উত্তরা মার্কেটের ভেতর দিয়ে এসে কিন্তু শ্রী মার্কেটেও আসা যায়। আমি আজকে চলে এসেছি হাতিবাগানে, আর হাতিবাগানে কী কী কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কলকাতার হাতিবাগান মার্কেটটা হলো অনেকটা বড় জায়গা নিয়ে। এখানেই রাস্তার দুই ধারে কিন্তু মার্কেট বসে। এখানে দেখো শীতের কালেকশান বসেছে, যেমন ছেলেদের জামা কাপড়, বাচ্চাদের, এছাড়া মেয়েদের সব রকমের শীতের কালেকশান আছে। আর এইগুলোর দাম এরা 400 500 বিভিন্ন রকম বলে, কিন্তু এখানে কিন্তু বার্গেনিং অবশ্যই করতে হবে। বার্গেনিং করলে কিন্তু 400 টাকার জিনিসটা 200 টাকাতেও চলে আসে। তো বার্গেনিং না করে কিন্তু তোমরা কেনাকাটা করো না, অবশ্যই বার্গেনিং করে নিও। এখানে যে লেডিস হুডিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম 250 টাকা থেকে শুরু আছে, আপ টু 300 350 টাকা করে আছে।
মোটামুটি হাতিবাগানে তোমরা 250-300 টাকার মধ্যে কিন্তু এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দেখো লেডিস কালেকশন প্রচুর আছে, জেন্টস কালেকশন, লেডিস কালেকশন আছে। হুডিগুলো কিন্তু খুবই মোটা আছে আর খুবই ভালো।
এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিন্তু ফ্রকও পাওয়া যায়। আর এই ফ্রকগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল, 150 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম দামের মধ্যে রয়েছে। এছাড়া এখন সরস্বতী পুজো সামনে, তো সরস্বতী পুজোর জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। শীত যেহেতু চলে যাচ্ছে, আর এই সময় কিন্তু হাতিবাগান মার্কেটে শীতের জামা কাপড়ের দাম কিন্তু অনেক সস্তায় তোমরা পেয়ে যাবে। কলকাতাবাসীদের কাছে হাতিবাগান মার্কেটটা খুবই প্রিয় একটা মার্কেটিং জায়গা, কারণ এখানে খুব সস্তায় জামা কাপড় পাওয়া যায়। এছাড়া এখানে জুয়েলারি, এছাড়া জুতো, সমস্ত কিছুই কিন্তু এই মার্কেটটাতে আছে। আর এই মার্কেটগুলো কিন্তু দুই ধারের রাস্তার দুই ধারে বসে, যেমন এই পাশটায় বসেছে বাচ্চাদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, আর ওই ফুটে বসেছে জুয়েলারি, জুতো দোকান, এগুলো বসেছে। এছাড়া এই রাস্তার ধার দিয়ে কিন্তু অনেক বড় বড় শপিং মলও রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর হুডি কালেকশান, সোয়েটারের কালেকশান এগুলো রয়েছে। এছাড়া মেয়েদের জন্য যে সোয়েটারগুলো রয়েছে এগুলো 350, 400 টাকা থেকে এগুলো শুরু আছে। এছাড়া খুব সুন্দর সুন্দর হুডিও এখানে রয়েছে। এই দেখো, এখানে হাতিবাগানের রাস্তার ধারে যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু সকাল 9টা 10টা থেকে খুলে যায় আর রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর সারা সপ্তাহেই খোলা থাকে, শুধুমাত্র রবিবার করে বন্ধ থাকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।